এগরায় মহিলা তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক বৈঠকে উপস্থিত রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা রিজিয়া বিবি। এগরা ১ ব্লকের পাঁচরোলে ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের আয়োজনে পাঁচরোল মহিলা তৃণমূল কংগ্রেসের পরিচালনায় বুথভিত্তিক মহিলা তৃণমূল কংগ্রেসের সংগঠন মজবুত করার লক্ষ্যে বর্ধিত সভার আয়োজন করা হয়েছিল। এই বর্ধিত সভায় উপস্থিত হয়েছিলেন রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা রিজিয়া বিবি। উপস্থিত ছিলেন জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শতরূপা পয়রা। উপস্থিত ছিলেন এগরা ১ ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা কংগ্রেসের সভানেত্রী মানসী দে। উপস্থিত ছিলেন পাঁচরোল অঞ্চলের প্রধান সংযুক্তা জানা সহ বিভিন্ন নেতৃত্ববৃন্দ ও 23টি বুথ মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী ও মহিলা কর্মীবৃন্দ ও অন্যান্য নেতৃত্ববৃন্দ। উপস্থিত হয়ে রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা রিজিয়া বিবি বার্তা দেন, 2026 বিধানসভা ভোটে মহিলা সংগঠনকে অন্যতম ভূমিকা পালন করতে হবে। আরও বলেন, মহিলা সংগঠনকে আরও শক্তিশালী করার উদ্দেশ্যে মাঠে নেমে বুথভিত্তিক মিটিং শুরু হলো।
মাধ্যমে আপনার পাড়ায় সমাধানটা পৌঁছে গেছে। আজকে আমাদের পাড়া আমাদের সমাধান। আজ 2 তারিখ থেকে আবার দিদি একটা নতুন প্রকল্প চালু করেছেন যে আমাদের পাড়া আমাদের সমাধান। এখানে যে দিদিরা আছেন, তিনটা বুথ নিয়ে একটা ক্যাম্প হবে, সেখানে দুয়ারে সরকারের ক্যাম্প থাকবে। এমন একটা সরকার দেখেছি যে সরকার দুয়ারে পৌঁছে গেছে। আপনার কি চাই, কি চাই বলুন? এমন কোন সরকার আছে? অনেক রাজ্য দেখেছি। আমাদের ভারতীয় জনতা পার্টি বলে ডাবল ইঞ্জিন সরকার চাইয়ে, ডাবল ইঞ্জিন সরকার। কি করেছে ডাবল ইঞ্জিন সরকার? কোনো কিছু করেনি ডাবল ইঞ্জিন সরকার। আজকে যেখানে ডবল ইঞ্জিন সরকার রয়েছে সেখানে কিছু নেই। আজকে আমাদের সরকার কি করেছে? আপনার বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করেছে কি চাই, বার্ধক্য ভাতা চাই, কি চাই, বিধবা ভাতা চাই, কি চাই, লক্ষ্মীর ভান্ডার চাই, কি চাই, রাস্তা চাই, সব কিছু তিনি পূরণ করেছেন। আবার পূরণ করার জন্য তিনটা বুথকে নিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচি হবে।
এই আমার নেত্রী, তোমার নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই আমার নেত্রী, তোমার নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই আমার নেতা, তোমার নেতা, সবার নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এগরা 1 নম্বর ব্লকের পাঁচরোল অঞ্চলের মহিলা সংগঠন জিন্দাবাদ। এই মহিলা সংগঠন জিন্দাবাদ। এই জেলা নেত্রী শতরূপাদি জিন্দাবাদ। এই রাজ্যের সম্পাদিকা রিজিয়া বিবি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই আমাদের বিধায়ক তরুণ মাইতি জিন্দাবাদ। বন্দে মাতরম! বন্দে মাতরম! জয় বাংলা! জয় বাংলা!
এগরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.